আগামী দুই তিন দিন পর তারা রাস্তাঘাটে কনসার্ট করবে নাচবে পিকনিক করবে হই হুল্লা করবে এবং পশ্চিমবাদের সাথে মিলিয়ে বলবে বলবে যে নাইট হ্যাপি নিউ তারা আগামী দুই তিন দিন পরেই করবে আরবি আরবি মাসের কয় তারিখ বলতে পারবে না বর্ষপুঞ্জি আছে না ক্যালেন্ডার আরবি নববর্ষ কবে প্রথম মাসটার নাম কি বলতে পারবে না রমজান মাস তার আগে কোন মাস পরে কোন মাস বলতে পারবে না কিন্তু থার্টি ফার্স্ট নাইট তারা চিনে তারা লাইলা তুল চিনে না তারা লাইলা কত চিনে না থার্টি ফার্স্ট নাইট চিনে আপনি কোন প্রজন্ম তৈরি করছেন দেখেন এখানে প্রসঙ্গ যেহেতু এসেই গেল বলে দিই কথাটা পরে ভুলে যাব যে খ্রিস্টপূর্ব প্রায় ছেচল্লিশ সালের দিকে তার নাম ছিল জুলিয়াস সিজার কি নাম জুলিয়াস সিজার এগুলো আমি আসলে অনেকদিন আগে পড়েছি আমার মাথায় এত লাইভলি নাই আর এগুলোর চর্চা করা আমি বন্ধ করে দিয়েছি আমাদের ফিলোসফির কিছু বই ছিল এগুলোতে হিস্ট্রিগুলো ঘাটা ছিল সবগুলো আর হিস্ট্রি হিস্ট্রির একজন গভীর ছাত্র তো এই জুলিয়াস সিজার নামে এক ব্যক্তি ছিল যে আসলে সিজার নামক এক দেবতার উপাসনা করত কথা বুঝতে পারছেন ওদের অনেক দেবতা ছিল এরকম একটা দেবতার নাম ছিল সিজার ওর নামে সে নামকরণ রেখেছে জুলিয়াস সিজার এই নক্ষত্র পূজারী ছিল তারার পূজা করত কথা বুঝতে পারছেন তো তারার পূজা যে করে সে কি তাহিদ পন্থী না মোশরেক বলেন সে কি ইমানদার না কাফের কোনটা এখন সে একটা ক্যালেন্ডার ফর্ম করেছিল এর নাম হলো এই ক্যালেন্ডার বলে এখানে প্রথম বর্ষ যেটা এই প্রথম বর্ষকে উৎসব পালন করা শুরু করেছে এই জুলিয়াস সিজার নামক এই ব্যক্তি প্রথম এবং সে চালু করে পরে প্রায় প্রায় খ্রিস্টের জন্য আটশো বছরের দিকে পারস্যের এক সম্রাট ছিল তার নাম ছিল মনে হয় জামশিদ জামশেদ না জামশিদ তো এই ব্যক্তি একজন সম্রাট ছিলেন তো সে আবার এরকম বর্ষ বরণের জন্য একটা মানে উৎসবের আয়োজন করে তার নাম দিয়েছিল নরোজ কি নাম দিয়েছে নওরোজ মানে বর্ষবরণ উৎসব এভাবে এই পারস্য উপমহাদেশে পুরো জায়গাটাই এই নববর্ষ পালনের সংস্কৃতি চলে আসে এগুলো হতে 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 আজকে যে দেখছেন আপনি থার্টি ফার্স্ট নাইট এই যে গ্রোগারিয়ান ক্যালেন্ডার যেটা মানে পশ্চিমারা সারা বিশ্ব শাসন করেছে না যখন ব্রিটেন সারা বিশ্বকে শাসন করছিল আমাদের এখানে ওদের দখল ছিল না পলাশীর যুদ্ধ হিস্ট্রি জানে না কত বছর এখানে শাসন করেছে প্রায় দুইশো বছর এরা এখানে শাসন করে নাই নবাব সিরাজ পতনের পর থেকে প্রায় দুইশো বছর এই ভারতীয় উপমহাদেশ তারা শাসন করেছে না এখানে এই গ্রগেরিয়ান ক্যালেন্ডার ছড়িয়ে দেওয়া হয়েছে এখন আমরা এই যে থার্টি ফার্স্ট নাইটের উৎসবটা পালন করতে শুরু করছি এটা কি আমাদের উৎসব এটা কি মুসলমানদের কাদের হলো তাহলে পশ্চিমাদের রোমকদের পশ্চিমাদের যাদের সাথে ইসলামের দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক নাই আর নবী সাল আলী হাসালাম কি বলছেন শোনেন আল্লাহ নবী বলছেন তোমাদের জন্য আনন্দের উৎসব দুইটা কয়টা একটা ঈদ উল ফিতর রমজান মাসের সম সাধনার পরে কিয়ামুল লাইলের পরে তারাবির পরে তাহাজ্জুদের পরে কোরআন খতম দেওয়ার পরে জাকাত ক্ষেত্র দেওয়ার পরে ত্যাগের এই মাসের পর আমরা একটা আনন্দ করি ঈদ ফিতর করি কি না সবাই আনন্দ ভাগাভাগি করে নেয় আলহামদুলিল্লাহ ওইদিন দিন আল্লাপাক কি করেন আল্লাপাক রমজানের রোজাদার যারা ছিলেন সবাইকে মাফ করে দেন আলহামদুলিল্লাহ মুক্তি পাই আমরা নাজাদ পেয়ে যাই উৎসব এটা আমাদের আনন্দ খুশি আমাদের আর একটা হচ্ছে ঈদ আজহা যখন ওই যে ইসমাইল আলি ইসলামকে যে কুরবানি করার মহান স্মৃতি সেই স্মৃতিকে স্মরণ করে আমরা ইব্রাহিমী চেতনায় আবার কি করি ঈদ উল আজহার এই পশু কুরবানির মধ্য দিয়ে নিজের পশুত্বকে কুরবানি দেই আল্লাহর সামনে আমরা আত্মসমর্পণ করি করি কিনা এই দুইটা হচ্ছে আমাদের উৎসব এ এগুলো বাদ দিয়ে নবীজি বলছেন মান তাসাববাহাবি কওমিন মান কমেন কওমিন فهو منهم কেউ যদি তোমাদের মধ্যে অন্য কোন জাতির সাদৃশ্য অবলম্বন করে যে যে জাতির সাদৃশ্য অবলম্বন করবে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে নাউযুবিল্লাহ আমরা কি চাই উম্মতে মুহাম্মাদের অন্তর্ভুক্ত হতে না ওই পশ্চিমাদের অন্তর্ভুক্ত হতে পশ্চিমা কারা যাদের মধ্যে ছেলে ছেলে বিয়ে করা যায় খুশি আছেন পশ্চিমা কারা যাদের মধ্যে ছেলে বিয়ে যায়স মেয়ে মেয়ে বিয়ে যায় সবাই করতে পারে দেখতে পারে মত পান করা যায় ওদের তারা বিশ্বাস করে না এমনকি তারা বলছে কয়দিন আগে বললো মেরি ক্রিসমাস বলেছে না যে ব্যক্তি বলেছে মেরি ক্রিসমাস পঁচিশে ডিসেম্বরে সে ওই দিন স্বীকার করে নিয়েছে যে পঁচিশে ডিসেম্বর আল্লাহ ইসা আলী ইসলামকে জন্ম দিয়েছেন কথা বলে বুঝতে পারছেন না যখনই আপনি এটা পালন করেছেন তার মানে ওই দিন আপনি স্বীকার করেছেন যে ওই দিন আল্লাহ পাক ইবনে মারিয়াম আল্লাহর পুত্র নাউজুবিল্লাহ তাকে তিনি জন্ম দিয়েছেন এটা স্বীকার করেছেন আপনি করছেন না ওই সভ্যতার অন্তর্ভুক্ত আপনি হতে চান ওদের সাথে হাসর করতে চান নাকি নবী সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লামের সাথে করতে চান বলেন এটা আপনাকে বেছে নিতেই হবে আপনি মুসলমান হয়ে এটা করতে পারবেন না ইসলাম এই নাম বাসতে পালন করতে পারবেন না পালন করলে পরিপূর্ণ পালন করতে হবে উৎখুল তোমরা রূপে দিনে প্রবেশ করো তোমরা পরিপূর্ণরূপে দিনে প্রবেশ করো নামাজও করবো সুদো খাবো এদিকে জাকাত দিব আবার এদিকে আমি ঘুষো নিব এদিকে আমি হজমরাও করব আবার এই সব পশ্চিমা সংস্কৃতি ধারণ করবো মাদক খাব সুদ খাবো এই সব মানে হজমর ইসলাম পালন করে এই যুগে চলবে না পরিপূর্ণ ইসলাম পালন করতে হবে আল্লাহ তৌফিক দান করবে পরিপূর্ণ ইসলাম পালন করতে গেলে কি আমরা উৎসব পালন করতে পারবো এক নম্বর দেখালাম যেটা ওই জুলিয়াস সিজারের চালু করা এটা পদ্ধতি নরস যেটা ওই জামশিদের চালু করা পদ্ধতি আর আমরা মুসলমান হয়ে কিভাবে আমরা অগ্নি পশ্চিমাদের এবং ইহুদিন নাসারাদের সংস্কৃতি কেমন করে ফলো করতে পারি আমাকে সম্ভব আর নবী যখন বলে দিচ্ছেন মেন কওমিন সাহুয়ামিন হোম যে যে জাতির সাদৃশ্য অবলম্বন করবে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে তাদের সাথে হাসর হবে আমি কি তাদের সাথে হাসর চাই নাকি নবীর সাথে হাসর চাই এবার আল্লাপাক কি বলছেন সেটাও শুনে নেন তারপরে সামনে যাই খুব গড় করে শোনেন আল্লাহক সুরা মায়িদ আর কেন নাম্বার আয়তা বলছেন কত নম্বর আয়ত বলেন কোন সুরা সুরা মায়িদ কত নম্বর আয়ত আরেকটা ভালো করে হজম করেন আল্লাহক বলছেন এয়া আই ইয়াল্লা হে মোমিন কর মমিন তার আমরা মুমিন না আমরা আল্লাহ বিশ্বাস করি না ফ্রেশ তাই বিশ্বাস করি না আসমানি কি দামে বিশ্বাস করি না নবীর হসলে বিশ্বাস করি কি না আমরা পরকালে বিশ্বাস করি আমরা কি ভাগ্যের ভালো মন্দ বিশ্বাস করি আলহামদুলিল্লাহ আমরা মুমিন ইনশাল্লাহ বলেন আলহামদুলিল্লাহ

হবে না আমরা কি দুনিয়াতে ওদের সন্তুষ্টি চাই না আল্লাহর সন্তুষ্টি চাই আল্লাহর সন্তুষ্টি চাই নবীর সাথে হাসর করতে চাই কোন মুসলমান যুবক যুবতী আগামী এই নোংরা অপসংস্কৃতিতে গায়ে গা ভাসাবে না এই দিনে কোনো কনসার্ট চলবে না এই দিনে কোনো বেহায়াপনা হবে না এই দিনকে কেন্দ্র করে কোন রকমের এই পিকনিক বা ঢাকঢোল পিটানো আর এই যে তোমাদের সাউন্ড বক্সে গান বাজানো কোনো কিছু চলবে না ইনশাল্লাহ পারা যাবে মনে রাখবে এই কাজটা ছোট নয় করার মধ্য দিয়ে আপনি কুফুর করছেন কুফুর আপনি আল্লাহর নবীর হাদিসকে অস্বীকার করছেন আল্লাহর কোরআন আয়াতকে অস্বীকার করছেন আপনি আল্লাহ দুশ্মনদের সাথে খুশি পালন করছেন সুফান আল্লাহ আল্লাহর যে দুশ্মনরা সারা বিশ্বে মুসলিমদের উপর নির্যাতন স্টিম ডোলার চালাচ্ছে ওদের সাথে তালে তাল মিলিয়ে আপনি বলছেন হ্যাপি নিউ ইয়ার মাসা আল্লাহ আস্তা ফিরুল্লাহ ও আস্তা আল্লাহ মাফ করব এবার দেখেন এটা কি আমাদের দেশেরও সংস্কৃতি এই জিনিসটা কি আমাদের দেশের সংস্কৃতি বাঙালি ভাষা বাঙালি জাতি বাংলা ভাষা আমাদের প্রাণের যে ভাষা এবং দেশ এবং মাতৃভূমি এদের সাথেও কি এটা সম্পৃক্ত এদের সাথেও কি এটা যোগসূত্র আছে এটা ধার করা সংস্কৃতি কথা ঠিক তো ধার করা সংস্কৃতির চর্চা আমরা বাংলার মাটিতে কেন করব আমাদের বাংলা সংস্কৃতি নাই আমরা বাঙালি না আমাদের ভাষা নাই আমরা ভাষা নিয়ে গর্বিত না আমাদের নিজস্ব সংস্কৃতি নাই আছে কি নাই এবার আসেন পয়েন্ট দিয়ে শেষ করি এই লেকচারটা সেটা হলো একটা বছর যে চলে গেল একটু মনোযোগ দিকে একটা বছর যে চলে গেল এক বছর চলে যাওয়াতে কি আমার খুশি হওয়া উচিত না কষ্ট পাওয়া উচিত মনে করেন আপনার ষাট বছর হায়াত আছে বা আমার ষাট বছর হায়াত আছে কথার কথা বলছি এখন এক একটা বছর যে চলে যাচ্ছে আমি কি মৃত্যুর দিকে একটু একটু করে আগাচ্ছি না আপনি আগাচ্ছেন না কি ভাই কথা বলেন আগাচ্ছে না তাহলে আমরা একটা বছর চলে যাচ্ছে মানে কি আমরা একটা একটা করে ধাপ আগাচ্ছি কবরের দিকে এখন আমার জীবন থেকে দুই হাজার বাইশ সালটা চলে গেল তার মানে এক বছরে আমি কতটুকু নামাজ পড়লাম কতটুকু রোজা রাখলাম কতটুকু তসবি তালিল করলাম কতটুকু দাওয়াতে কাজ করলাম দিনের জন্য কতটুকু কি করলাম এইটা ফিকি করা উচিত না আমার আমার জীবন থেকে একটা বছর চলে গেল মানে আমি কবরের দিকে এক ধাপ এগিয়ে গেলাম এখন এগিয়ে যাওয়ার খুশিতে আপনি আজকে উৎসব পালন করছেন আস্তা কি বুদ্ধি মাথায় দেখেন জীবন থেকে একটা বছর হায়াত কেটে পড়ে গেল এটাতে সে খুশি হয়েছে এবং খুশি হয়ে সে উৎসব পালন করছে কনসার্ট করছে ঢাকঢোল পিটাচ্ছে পিকনিক করছে কত বুদ্ধি মাথায় মৃত্যু কাছাকাছি আসলে কি মানুষ খুশি হয় না কষ্ট পায় মৃত্যু কাছাকাছি আসলে মানুষ কি খুশি হবে নাকি আরো চিন্তা করবে হায় আফসোস এক বছর যদি আরো ভালো কাজ করতে পারতাম আরো ভালো হতো কোনটা বলেন আফসোস হবে না অবশ্যই হবে হ্যাঁ তার মানে এখন আপনি যদি কিছু করতেই চান এই থার্টি ফার্স্ট নাইটে যদি আপনি কিছু করতেই চান তাহলে আমি বলবো আমার পরামর্শ সুন্দর করে অজু করে আপনাকে যাই নামাজে দাঁড়াতে হবে দাঁড়ায় নামাজ পড়ে চিন্তা করবেন আল্লাহ এক গেল আমি গত বছরে কি করলাম দিনের জন্য কি করলাম দুনিয়ার জন্য কি করলাম পরিবারের জন্য কি করলাম কতটুকু জ্ঞান অর্জন করলাম কয়টা কোরআনের আয়াত শিখেছে এক বছরে কয়টা হাদিস শিখলাম কয় কয়বাক্ত নামাজ ঠিক মতো পড়লাম রমজানের সম রেখেছিলাম কিনা দাম সত্যা করেছিলাম কিনা সৎ আদেশ করেছিলাম কিনা অসৎ কাজে নিষেধ করেছিলাম কিনা এই ফিকি করতে পারেন আপনি বসে বসে যদি করতেই হয় কিছু তাহলে এটা করতে হবে অন্য কিছু করার সুযোগ আছে উচিত হবে একে তো আমাদের দেশের সাথে এই সংস্কৃতি কোনো সম্পর্ক নাই এটা দেশদ্রোহিতা হচ্ছে আবার ইসলামের সাথে দূর দূরত্ব কোনো সম্পর্ক নাই ইসলামের সাথে দ্রোহিতা করা হচ্ছে তাহলে বলেন আমরা যদি আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টি চাই তাহলে আমরা কি আল্লাহ এবং তার রসুলের শত্রুদের সংস্কৃতি গ্রহণ করতে পারি আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দেখুন